তো হাই বন্ধুরা, আবারও চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে যে কথাগুলো আমি বলবো সেগুলো কিন্তু গল্প নয়, বাস্তব। হ্যাঁ, যদি আপনার কাছে BS4 এর কোনো গাড়ি থাকে তাহলে কিন্তু আপনি ভারতের এমন কিছু জায়গা আছে কয়েকটি, সেখানে আপনি যেতে পারবেন না বা ঢুকতেই পারবেন না। এমনকি সেখানে যদি আপনি ঢুকে পড়েন তো সেখানে গেলে আপনাকে দিতে হবে মোটা অঙ্কের ফাইন বা চালান কাটতে হবে। তো কত টাকা চালান করতে পারে বা কোন কোন জায়গা সেইগুলি সব কিছু ভিডিওতে বলবো, ভিডিওটি পুরোটা দেখবেন। আর ভিডিওটি আমি বড় করব না, একদম ছোট্টর ওপর ভিডিওটি করবো, ইনফরমেশনটি দেওয়ার জন্য জাস্ট ভিডিওটি বানানো। তো ভিডিওটি পুরোটি দেখুন। তো ভারতবর্ষের দিল্লির মতো একটি জায়গাতে, দিল্লির কয়েকটি জায়গা যেমন নয়ডা, ফরিদাবাদ, গাজিয়াবাদ, এছাড়াও কয়েকটি জায়গাতে যেমন আপনি যদি BS4 এর গাড়ি নিয়ে ঢুকতে যান তো তাহলে আপনাকে কিন্তু ওখানে ঢুকতে দেওয়া হবে না, বা যদিও বা ঢুকে যান তো সেখানে আপনাকে মোটা অঙ্কের চালান করা হবে। তো চালানটি কত টাকার হবে? মোটামুটি 20,000 টাকার মতো আপনার চালান করা হবে। এটা আমি গল্প বলছি না, এটা কিন্তু সত্যি। কারণ আপনাদেরকে ভিডিওতে ভুল ইনফরমেশন দেওয়া আমার কাজ না, আমি যেটুকু বলবো সত্যি কথা বলবো। এবং কি থেকে আমি নিউজটি পেয়েছি বা খবরটি সংগ্রহ করেছি সেটাও আপনাদের সঙ্গে পাশে স্ক্রিনশট দিয়ে কিছুটা শেয়ার করব, বা আপনাদেরকে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে আপনারা সেই ভিডিওটি চেক আউট করে আসতে পারেন। সেটি একটি বড় একটি খবরের চ্যানেল, সেখানে দেওয়া হয়েছে এবং সেখানে দেখানো হয়েছে যে রাস্তার মাঝে যারা অফিস যাচ্ছিলেন তাদের নিজস্ব BS4 এর কার বা যে কোনো ভেহিকেল নিয়ে, তো সেই সব ভেহিকেলগুলোকে ধরে ধরে ফাইন করা হচ্ছিলো, চালান কাটা হচ্ছিলো 20,000। তাদেরকে ট্রাফিক পুলিশকে জিজ্ঞেস করায় তারা বলেন যে BS4 petrol গাড়িতে আমরা চালান করছি 20,000 টাকার করে চালান করছি। তো সেখানে যারা অফিসে যারা যাচ্ছিলেন তাদেরকে যখন জিজ্ঞেস করা হয় তারা কি করবেন এখন, তো তারা বলেন যে কি আর করা যাবে, এখন গাড়ি রেখে মেট্রোতে অফিস যেতে হবে। তো সেই খবরের ভিডিওর লিঙ্কটি আমি সম্ভবত নিচে ডিসক্রিপশনে পারলে দিয়ে দেবো। দিল্লি সরকারের এই পদক্ষেপের ওপর সেখানকার জনতা কি বলছে না বলছে সেটা তোমরা সেই খবরের ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। তো দিল্লিতে যদি এরকম কিছু একটা আইন নিয়ে আসা হয় তো আশা করছি হয়তো ভারতের সব রাজ্যে হয়ে যেতে পারে আস্তে আস্তে। তো যাই হোক, যারা মধ্যবিত্ত ঘরের মানুষ, যারা অল্প অল্প করে পয়সা জমিয়ে একটা সেকেন্ড হ্যান্ড কার নেয় এই 2025-এ এসেও বা 26-এও নেবে ভাবছে, তাদের কিন্তু আমার মনে হয় না যে আর BS4 এর গাড়ি নেওয়া উচিত। যেহেতু আমাদের দিকে কোনো সমস্যা নেই, ওয়েস্ট বেঙ্গলে বা অন্য কোনো রাজ্যে এখনও সমস্যা হয়নি, সেহেতু নিতেই পারে। কিন্তু ভবিষ্যতের কথা দেখতে গেলে BS6 এর গাড়ির দিকে যাওয়াটাই বেটার হয়, নাহলে পরে সেই গাড়ি বিক্রি করতে গেলেও বিক্রি করা যাবে না, অথচ ঘর থেকে আবার টাকা জমিয়ে BS6 এর গাড়ি কেনা একটা মধ্যবিত্ত ঘরের জন্য প্রবলেম। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ খবর। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা ইনফরমেশনটি যদি তোমাদের কাছে সঠিক বলে মনে হয় তো ভিডিওটি অবশ্যই লাইক করো, শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Good bye.